বিয়েবাড়ির শর্টসটায় অলরেডি দশ হাজার ভিউজ তোমরা পার করে দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা সবাই বিয়েবাড়ির ভিডিওটা পছন্দও করেছো, তাই জন্যই এই লং ভিডিওটা আনা। মাত্র ষাট সেকেন্ডে খুব অল্পই দেখাতে পারি। তো যাই হোক, আমরা গেছিলাম এদিন বিয়ে বাড়ি। প্রথমে বউ দেখে আর মা বউকে গিফট দিল, তারপর সেখান থেকে চলে এলাম খাবারের স্টলে। স্টলে ছিল পকোড়া, ফুচকা, আর ছিল কফি আর কোল্ড ড্রিঙ্কস। তো আমি কফিটাকে অ্যাভয়েড করেছি, বাদ বাকি ফুচকা আর পকোড়া খেয়ে সোজা চলে এসেছিলাম খাবারের জায়গায়। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসটাও নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে খাবারের আমাদের প্রথমেই দেওয়া হলো রাধাবল্লভী চানা মশলা, আর দেওয়া হলো ভেজ কাটলেট উইথ কাসুন্দি। রাধাবল্লভীর সাথে চানা মশলা খাওয়ার পর ভেজ কাটলেটটা খেলাম কাসুন্দির সাথে, দুটোই অসাধারণ লাগছিল খেতে। তবে অসুবিধার বিষয়টা হলো এখানে কোনো মেনু কার্ড ছিল না, যার জন্য আমাদের বুঝতেই অসুবিধা হচ্ছিল যে কোনটার পর কোনটা খাবার আসছে। তো এইভাবে খাওয়ার পরে চলে এলো আমাদের চিপস আর সাদা ভাত, আর তার সাথে ছিল ভেজ ডাল। তো লেবু চিপে সাদা ভাতের সাথে ভেজ ডাল দিয়ে আমার কিন্তু অসাধারণ লাগে খেতে। কাদের কাদের এরকমভাবে খেতে ভালো লাগে তোমরা অবশ্যই জানিও। প্রতিটা খাবার খুব সুন্দর হয়েছিল। তবে একটা জিনিস কি, এখানে ক্যামেরা করতে একটু অসুবিধা হচ্ছিলো, কারণ নিজের ক্যামেরা নিজে করে সাথে খাওয়া বিয়ে বাড়িতেই একটা ঝামেলা হয়ে যায়, ও সবাই খাওয়াতে ব্যস্ত থাকে। এদিকে পাতে পড়ে গেল দই কাতলা। দই কাতলা কিন্তু যথেষ্ট মাছটা ফ্রেশ ছিল আর সাদা ভাতের সাথে অসাধারণ লাগছিল। তারপরে চলে এলো ঝুরঝুরে ফ্রায়েড রাইস আর মাটন কষা। মাটনটা অনেকেরই প্রিয় হতে পারে, কিন্তু আমার না খুব একটা ভালো লাগে না, তাই সামান্য নিয়েছিলাম। আর সাইড অপশান না থাকায় বাকি রাইসটুকু চানা মশলা দিয়ে খেয়েছিলাম। তারপরে চলে এলো আমের চাটনি, পাঁপড়, সন্দেশ, আর এলো নলেন গুড়ের গরম রসগোল্লা, যেটা আমার খুব প্রিয়। তারপর আইসক্রিম আর পাস পাস নিয়ে আর একবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে সোজা বাড়ি চলে এলাম। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।